নমস্কার বন্ধুরা, Shikha spicy cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন চলছে নবরাত্রি, আর এই নবরাত্রিতে অনেকেই নিরামিষ খাবার খায়। তো নিরামিষ হিসেবে আমি খুবই সুন্দর একটি সুস্বাদু রেসিপি নিয়ে চলে আসছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সুস্বাদু একটি রেসিপি, পনির মালাইকারি গ্রেভি। এই গ্রেভিটি দিয়ে আপনারা যে কোনো রুটি, পুরি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খেতে পারবেন, খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হয়। তো এটি বানানোর জন্য দেখুন পনিরগুলো আমি এত বড় বড় করে কেটে নিয়েছি। ঠিক একই সাইজে আমি আরেকটি পনির দেখিয়ে দিচ্ছি। সবগুলো পনির আমি একই রকম করে কেটে নিয়েছি। আরেকটি কথা বন্ধুরা, আপনারা এই রেসিপিটি বানালে বাটার পনিরটি অবশ্যই নেবেন, কারণ butter paneer নিলে কিন্তু সফট হয় আর খেতেও ভীষণ টেস্টি হয়। তো দেখুন এখানে কিছু উপকরণ নিয়েছি। এবার আমি একটি মশলা তৈরি করে নেব। এবার মিক্সিতে দিয়ে দিলাম পোস্ত। আমি এখানে 2 চামচের মতো পোস্ত নিয়েছি। দিয়ে দিলাম মগজদানা, যেটা আর কি 4 মগজ, সেটা দিয়ে দিলাম 1 চামচের মতো। এগুলো ধুয়ে দিয়েছি। এবার কাজুগুলো ভিজিয়ে রেখেছিলাম 30 মিনিটের মতো, সেই কাজুগুলো দিয়ে দিলাম। এটা ভিজিয়ে রাখলে কিন্তু সফট হবে মশলাটা পেস্ট করার পরে। এবার এটাকে প্রথমে আমি একটু ঘুরিয়ে নেব। তো ঘুরিয়ে নিয়ে তারপরে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এই রেসিপিতে কিন্তু বেশি একটা ঝালের প্রয়োজন পড়ে না। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা দুধ। দুধটা জাল করে নিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম, সেই দুধের থেকে দিয়ে আমি পেস্ট করে নেব। আর এখানে নিয়েছি দুধের মালাই, মানে দুধের সরটা। বন্ধুরা, মালাইকারি রেসিপিতে কিন্তু এই দুধের সরটি অবশ্যই দরকার। এটা দিয়েই মালাইটা মেন বানানো হয়। আর এই মালাইটা দিয়ে আমি পেস্টটা করে নিচ্ছি। দিয়ে দিব একসাথে টক দই। এই দইটা টক দই নামে কিন্তু অতটা টক নেই, এটা বাড়িতে পাতা দই। এবার পেস্ট করে নেব। পেস্ট তৈরি হয়ে গেল। পেস্টটা কীরকম হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। আমি চামচ দিয়ে তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, একেবারে স্মুথ হয়েছে। এবার চলে আসলাম পরের স্টেপে। তো এখানে আমি কিছুটা তেল দিয়ে দিলাম তাওয়াতে। এবার তেলটা আমি গরম করে নিচ্ছি। আর তেল যতটা পারবেন কম দিবেন, কারণ কি এখানে বেশি তেলের প্রয়োজন নেই। আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম তেলে। তেলটা এই কারণেই কম দিতে বললাম, কারণ আমরা যেহেতু দুধের সর, দুধ এগুলো দিয়ে বানাবো, তো তার থেকে কিন্তু তেল বের হবে পরে, যার ফলে তেলটা কম দিলেই চলবে। তো গোটা মশলাটা কিন্তু ভাজা হচ্ছে আর খুব সুন্দর একটি মিষ্টি গন্ধ বেরোচ্ছে। এবার আমি এখানে দিয়ে দিব মশলা। যে মশলাটা তৈরি করেছি সেই মশলাটা এখন ঢেলে দিলাম। আর গ্যাসের ফ্লেমটিকে একেবারেই কম রাখতে হবে এই অবস্থাতে।
বন্ধুরা, যেহেতু এই মশলাতে পোস্ত দেওয়া আছে আর কাজু দেওয়া আছে, সেই হিসাবে এটা বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ কি তাহলে দলা দলা হয়ে যাবে। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়েই আমি নাড়াচাড়াটা করছি। মশলার বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিচ্ছি। এবার গ্রেভিটাকে আমি তৈরি করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, 10 মিনিটের মতো আমি কিন্তু হালকা হাতে নেড়ে চেড়ে দিলাম, বেশি ঘন ঘন নাড়িনি। তো বারবার একটি কথাই বলছি, গ্যাসের ফ্লেমটি কমিয়ে রেখে এই জিনিসটি বানাতে হবে, নইলে কালারটাও নষ্ট হয়ে যাবে। এবার আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পনিরগুলো ভেজে নিইনি, মালাই পনির তো ভেজে নিলে ওটা অন্যরকম হয়ে যাবে, যার ফলে আমি এভাবেই রান্নাটা করব। এবার পনিরগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। খুব ধীরে ধীরে নাড়তে হচ্ছে, পনিরটাও খুব নরম তো, নইলে পনিরগুলো ভেঙে যাবে। মশলার সাথে পনিরটা ভালো করে মিশিয়ে দিয়ে এবার কিন্তু আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। হালকা হাতে আমি আবারও পনিরগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। আমি যেহেতু বেশি ঝোল করব না, গ্রেভি করব, তো যার ফলে একটু নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছে, তো অতটাও অসুবিধা হচ্ছে না। দেখুন, দেখতেই পাচ্ছেন যে জিনিসটা নিচ থেকে কিন্তু লেগে ধরেনি। পুড়ে লাগলে কিন্তু এটা কালার নষ্ট হয়ে যাবে, যার ফলে খুব ধীরে ধীরেই কাজটা করতে হবে। আমাদের এই গ্রেভিটাকেই বেশি টেস্ট বানাতে হবে। পনির তো টেস্ট থাকেই, এই গ্রেভিটা যতটা টেস্ট হবে ততটাই খেতে কিন্তু পুরীর সাথে পরোটার সাথে খেতে খুবই ভালো লাগবে। এবার এখানে আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই চিনির সাথে আপনারা চাইলে একটু গরম মশলা পাউডার দিয়ে দিতে পারেন, তো আমি সেটা আজকে দিব না, আমি এইভাবেই বানিয়ে নেব। পোস্তর যে একটা সেন্ট আছে না, সেই সেন্টটাকে পাওয়ার জন্য আমি গরম মশলাটা দিব না। চিনি দিয়েও কিন্তু বেশ সুন্দর করে মিশিয়ে নিলাম দেখুন। এবার দিয়ে দিলাম উপর থেকে একটু ঘি।
এমনিতেই অনেকটা তেল বেরিয়েছে, তো আমি অল্প করে ঘি দিলাম। আবার একটু ঢেকে রেখে 2 মিনিটের মতো জাল করে ঢাকনাটা খুলে নিলাম। তো এবার কিন্তু রান্নাটি পুরোপুরি কমপ্লিট বন্ধুরা। এখন আমি গ্যাসের ফ্লেমটি অফ করে দেব। একটু দেখিয়ে দিচ্ছি আমি নেড়ে চেড়ে। পুরো রান্নাই কমপ্লিট। তো বন্ধুরা, এই পনির মালাই গ্রেভি রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।